আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার তরিকাবন্দি ভাইদেরকে জয় গুরু, আপনাদের সবার চরণে ভক্তি জানাই। ইতিমধ্যে আপনাদের দোয়া আশীর্বাদে আমার আমার না আপনাদের চ্যানেল চরণ ভক্তি, আপনাদের ভালোবাসায় আপনাদের মহব্বতে এই ছয় মাসের ভিতরে আমাদের নশো চোদ্দটা সাবস্ক্রাইব এসে গেছে। তার মধ্যে থেকে জনপ্রিয় কবি গীতি জালাল উদ্দিন খাঁ, ওনার একটি গান, ওনার একটি কালাম খুব ভাইরাল হয়েছে, জনপ্রিয়তা লাভ করেছে। তারপরে বাবা ফকির লালন সাইজি অন্যান্য আরো সাধুগুরু যেনারা আছেন, তেনাদের ওসিলায় আমি গুণাগার বহুত দূরে যেতে পারছি আপনাদের ভালোবাসায়। আমার মনটা অনেক খুশি যে আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আমাকে ভালোবেসেছেন। হয়তো আমি আপনাদেরকে চিনি না, আপনারা আমাকে চিনেন না। অনেক দূর থেকে আমার ভিডিওটা দেখেন, বাংলাদেশি ভাইরাও ভিডিওটা দেখেন, আমার ভারতের ইন্ডিয়ার ভাইরাও আপনারা দেখেন। সবাইকে আমি বিলম্বভাবে ভালোবাসা, অধিক মহব্বত আপনাদের যাপন করি। আপনারা এরকমভাবে সবাই আমার সাথে থাকবেন এবং আমার মতন নগণ্য আরও যত ইউটিউবার আছে যারা নতুন করে ইউটিউব চ্যানেল খুলেছে, তাদেরকেও আপনারা একটু সাপোর্ট দিবেন, তাদেরকেও একটু চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের ভালোবাসা দিয়ে সবাইকে এগিয়ে নিয়ে যাবেন। আমি অনেক খুশি আজকে যে আমি চরণ ভক্তিটা চ্যানেলের নাম দিয়েছি। এই চরণ ভক্তিটা হলো আমার আচরণের প্রতি ভক্তি, আপনাদের আচরণের প্রতি ভক্তি। আপনাদের যেটা আচরণ সেটাতে আমি ভক্তি জানাই যে আমার মতো নগণ্য গুণাগারকে আপনারা কবুল করেছেন, আর আপনারা এরকম করে ভালোবাসা দিতে থাকবেন। যদি আল্লাহ যদি দয়ালে আমাকে তৌফিক দেয়, আপনাদের দয়া যদি কিছু একটা হইতে পারে, আপনাদেরকে অনেক ভালোবাসা জ্ঞাপন করব। আর যাদেরকে আমি চিনি তাদেরকেও অনেক সম্মান করি এবং আমি যাদের ওসিলায় ভাইরাল হয়েছি, যাদের ওসিলায় আমি এত দূর যাইতে পারছি, বাবা ফকির লালন সাইজি তেনার কৃপায় আমি এত দূরে আসতে পারছি। তেনার একটা জনপ্রিয় গান, সব লোকে কয় লালন কি জাত সংসারে, এই গানটার জনপ্রিয়তা আজকে আমার এত দূর নিয়ে এসেছে। তেনার মাজারে, তেনার রোজাতে আমি আল্লাহর কাছে এটাই নিয়ত করেছি, আল্লাহ যদি আমাকে কি বা একটা কিছু একটা দেয়, তাহলে আমি প্রথম সেটা দিয়ে আমি আমার বাবা ফকির লালন সাইজির জন্য আমি তেনার মাজারে যেতেও যদি না পারি, তেনার মাজারের জন্য কিবা একটা আমি পৌঁছাই দিব। জয় গুরু, আপনারা সবাই সাথে থাকবেন। আর আমার সাথে আমার একজন ভাগিনা আছে, তেনার চ্যানেলটাও আমি আপনাদের সম্মুখে ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা সবাই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ছোট ছেলে স্কুলে পড়াশোনা করে, তেনার জন্য আপনারা দোয়া করবেন। তিনিও একজন অলি ভক্ত, তিনিও একজন পীর মুর্শিদের ভক্ত, তেনার মা বাবা গুরু ধরা মানুষ। আপনারা সবাই তেনাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সাথে যাতে থাকে, এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় গুরু।